ব্যারাকপুর লাটবাগান উচ্চ বিদ্যালয়ে আয়োজিত হলো ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর লাটবাগান উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে বিদ্যালয় ভবনে আয়োজিত হলো ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা শিবির। ব্যারাকপুর সেবা কেন্দ্রের সহযোগিতায় এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে চক্ষু, দন্ত সহ ছাত্রছাত্রীদের বিভিন্ন স্বাস্থ্যের পরীক্ষা করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লাটবাগান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃদুল বাগচি বলেন,
আমরা লাটবাগান হাই স্কুলের পক্ষ থেকে আমাদের সমস্ত ছাত্রছাত্রী, মানে আমাদের স্কুলটা হচ্ছে ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত, অ্যারাউন্ড 400 স্টুডেন্ট আমাদের স্কুলে আছে এনরোলড। তাদের সবার জন্য আমরা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছি এবং এই শিবিরের আয়োজন করেছি আমরা ব্যারাকপুর সেবা কেন্দ্র মনিরামপুর, তার সহযোগিতায়। যে বর্তমানে শিক্ষা ব্যবস্থাপনার মধ্যে ব্যাপক পরিবর্তন এসছে। একটা সময় ছিল, আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করেছি, সেখানে কেবলমাত্র আমাদের পড়াশুনো বা স্কুল শিক্ষা ওই পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু বর্তমানে একটা স্টুডেন্টের, এটা এডুকেশন সাইকোলজি বলে, যে কেবলমাত্র পাঠ্যপুস্তকের মধ্যে যদি আমরা সীমাবদ্ধ রাখি, তাহলে তার সঠিক শিক্ষা বা টোটাল ডেভেলপমেন্টটা হলো না। সেই জন্য তার হলিস্টিক ডেভেলপমেন্ট, মানে অলরাউন্ড ডেভেলপমেন্ট যাকে বলে, তার মধ্যে একটা বাচ্চা যদি সুস্থ না থাকে, একটা অসুস্থ বাচ্চা ক্লাসে এসে বসলো, আমরা তার থেকে কি আশা করতে পারি? কোনো এক্সপেকটেশন আমাদের কাছে থাকতে পারে না, কারণ তার তো এই শিক্ষাটা গ্রহণ করার ক্যাপাসিটি নেই। সেই জন্য আমাদের বাচ্চারা সঠিক তাদের স্বাস্থ্য রয়েছে কিনা, তারা ক্লাসে সঠিকভাবে মনোযোগ প্রদান করতে পারছে কিনা, এই বিষয়টা দেখার দায়িত্ব রয়েছে। এবং বর্তমানে এই 2025 শিক্ষাবর্ষ থেকে আমরা নতুন ধরনের একটা প্রোগ্রেস কার্ড, যেটা শিক্ষা দপ্তর আমাদের দিয়েছে, ওটাকে বলা হচ্ছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। সেই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডটা এরকম, ওটা ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত একটাই প্রোগ্রেস রিপোর্ট কার্ড। তো ক্লাস 1-এ প্রাইমারি স্কুল থেকে তারা যে প্রোগ্রেস কার্ডটা পাবে, সেটাই প্রত্যেক বছর পরবর্তী ক্লাসে চলে যাবে। মানে এক পাতার একটা মার্কশিট, এখন সেই কনসেপ্ট চলে গেছে। ক্লাস 8 সে যখন পাশ করবে, সেই হলিস্টিক রিপোর্ট কার্ড তখনই তার গার্জেনের হাতে আমরা তুলে দেবো। প্রতি বছর তারা একবার দেখবে বটে, কিন্তু আমরা তুলে দেবো একবারে। সেই প্রোগ্রেস কার্ডটা যখন আমরা তুলে দেবো, তাতে তার এভরিথিং, তার একাডেমিক ডেভেলপমেন্ট কেমন হচ্ছে, সেই স্কুলে বিভিন্ন কাজে পার্টিসিপেট করছে কি করছে না, সে বন্ধুদের সঙ্গে ঠিকমতো মেলামেশা করছে কি করছে না, অর্থাৎ তার মেন্টাল ডেভেলপমেন্ট ঠিকমতো হচ্ছে কিনা, এই সমস্ত বিষয় ওই প্রোগ্রেস কার্ডে থাকবে। তো সেই বিষয়টা যেহেতু আমাদের কাছে এসেছে, তাই আমাদের কাছে এটা খুবই জরুরি ছিল যে আমাদের প্রত্যেক বাচ্চার, সমস্ত স্টুডেন্টের স্বাস্থ্য পরীক্ষা। স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে আমরা আমাদের প্রথমেই বসেছে ডার্মাটোলজিস্ট, ওখানে মৌসুমী ম্যাডাম রয়েছেন। তারপরে আছে চাইল্ড স্পেশালিস্ট, তারপরে আছে মেডিসিন এবং জেনারেল, তারপরে আছে ডেন্টাল, তারপরে আছে আই। এই মোট ছটা ডিপার্টমেন্টের বিশেষজ্ঞ চিকিৎসক আমাদের স্কুলে আজকে উপস্থিত হয়েছেন। তারা আমাদের বাচ্চাদের স্বাস্থ্য পরীক্ষা করছেন।
কতজন ছাত্রছাত্রী স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে?
আমাদের এনরোলড প্রায় 400। এবার আজকে যতজন উপস্থিত হয়েছে, 2 শতাধিক স্টুডেন্ট হবে, তাদের সবারই স্বাস্থ্য পরীক্ষা হবে এবং প্রত্যেকটা স্টুডেন্ট প্রত্যেক ডাক্তারবাবু বা ম্যাডামের কাছে যাবে। তারা সেখানে দেখবে তাদের কোনো অসুবিধা আছে কিনা। এবং হ্যাঁ, প্রত্যেক রুমে রুমে আমার টিচারদেরকেও দায়িত্ব দেওয়া আছে, যদি কারো ক্ষেত্রে এটা আইডেন্টিফাইড হয় যে তার বিশেষ কিছু দুর্বলতা ধরা পড়েছে স্বাস্থ্যের ক্ষেত্রে, তারা আমার টিচাররা সেটা আলাদাভাবে নোট রাখছেন। তো সেই বিষয়টা সেই গার্জিয়ানদেরকে আমরা পরবর্তীতে আলাদাভাবে ডেকে নেব যে আজকে পরীক্ষা হয়ে গেল, একটা প্রেসক্রিপশন আপনি পেলেন, আপনি বাড়িতে নিয়ে রেখে দিলেন, সেটা নয়। সেই প্রেসক্রিপশনে ডাক্তারবাবু কী সাজেস্ট করেছেন সেই বিষয়টা তারা যাতে সঠিকভাবে মেনটেন করে, অর্থাৎ আজকের শিবিরের পরে তাদের স্বাস্থ্যের যে রিপোর্ট পাওয়া গেল তার একটা ফলো আপ, সেই ফলো আপটা যাতে থাকে সেই ব্যবস্থা আমার রয়েছে। এবং আমাদের চেষ্টা থাকবে যে প্রতি বছর এ ধরনের ক্যাম্প আয়োজন করা, সেটা আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে।
ম্যাডামকে দেখিয়েছি, তাই তো? কি মানে মাথায় খুশকি হয়েছে নাকি? আচ্ছা, ঠিক আছে, এগুলো ব্যবহার করো, হ্যাঁ। এমনি অন্য কোনো অসুবিধা হয় না তো? খাওয়া দাওয়া, খিদে টিদে সব ঠিকঠাক হচ্ছে? দেখা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।